বলছি ভাই, ওই যে একটা আর্গুমেন্ট আছে না আপনার, ওই মানে ওই যে if there is God he is one then, মানে একটা আর্গুমেন্ট আমি আপনার দেখছি, ওইটা আসলে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে এটা যদি আমাকে একটু শিখাই দিতেন ভাই। আমার মানে আমার আমি একটা মেসে থাকি, এখানে একটা নাস্তিক ভাই আছে আর কি, তার সাথে মানে তর্ক করে ভাই, মনে করেন সে এখন আমার সাথে পারে না সোজা কথা, বাট ওই যে এই আর্গুমেন্টটা দিলে আমার মনে হয় যে আমি আরো বেটার একটা পজিশনে থাকতে পারবো। এটা আমি আসলে পুরোপুরি বুঝি না আর কি।
হ্যাঁ ভাই, আপনার ইয়েটা ছিল কি যে আ মানে এই ওই যে ওই আর্গুমেন্টটা ভাই দেখেন, এখানে আসলে আমরা দেখেন আ ওটা তো হচ্ছে জাস্ট আর্গুমেন্ট, প্রেমিস ছিল ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই প্রেমিস গুলোকে তো আসলে ব্যাখ্যা করার সুযোগ আমরা পাই নাই। এবং আমরা পরবর্তীতে একটা লাইভে এগুলো ব্যাখ্যা করছিলাম, সেটা হয়তো আপনি দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ আমি দেখি নাই।
এখানে হ্যাঁ, এখানে হচ্ছে যে যদি একজন ঈশ্বর থাকে, একেশ্বরবাদ। প্রথম কথা হচ্ছে যে আপনি এখন একেশ্বরবাদী ধর্ম কোনগুলোকে আপনি বলবেন? যেমন ধরেন হিন্দু ধর্মের একটা ভাগ আছে যারা নিজেদেরকে একেশ্বরবাদী বলে দাবি করে। আবার হচ্ছে দেখবেন আপনি খ্রিস্টান ধর্ম তা- তাদের নিজেদেরকে একেশ্বরবাদী বলে দাবি করে। আবার ইহুদি ধর্ম আছে যারা নিজেদেরকে কি একেশ্বরবাদী ধর্ম বলে দাবি করে। তো খ্রিস্টান ধর্ম যে একেশ্বরবাদী দাবি করলেও তাদের মধ্যে যে একেশ্বরবাদ নাই।
হ্যাঁ
দেখেন কেউ একটা কিছু দাবি করলেও তো সেটা হয়ে যায় না, তাই না? কিন্তু তাদের যে বিশ্বাস বা তাদের যে কনটেন্ট সেখানে তো আসলে এক একেশ্বরবাদকে ভঙ্গ করে, তাই না ভাই? এবং তার মানে যে ট্রিনিটি ত্রিত্ববাদ, এটা কি একেশ্বরবাদ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনি মিলে এক, এটা কখনো তো হ্যাঁ, তার মানে হি- তার মানে খ্রিস্টান ধর্ম এখানে কি হয়ে গেল?
না না, কখনোই না ভাই।
বাধা হয়ে গেল। এরপরে আসেন হচ্ছে যে আপনার হিন্দু ধর্ম, সেটা তো আরো জঘন্য।
হ্যাঁ
আরো খারাপ কিছু এখানে পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো ওটাও ওখানে বাদ। তার মানে এখন থাকে হচ্ছে যে এ- আপনি যদি এভাবে প্রত্যেকটা যে ধর্মগুলো আপনার কাছে আছে, ওই তারা হয়তো বলবো আপনাকে পৃথিবীতে চার হাজার দুইশো টা ধর্ম আছে।
হ্যাঁ
চার হাজার দুইশো টা ধর্ম তো আপনাকে দেখার দরকার নাই। আপনি চার হাজার দুইশো টা ধর্মকে একটা ক্যাটাগরিতে নিয়ে আসেন। সে সে ক্যাটাগরিটা কি হবে? ক্যাটাগরি হচ্ছে একটা হচ্ছে যে একেশ্বরবাদী ধর্ম। আপনি একটু মিউটে থাকেন ভাই। আমি যখন কথা বলবো সাউন্ড আসছে আপনার থেকে। হ্যাঁ, একটা হচ্ছে যে আ একেশ্বরবাদী ধর্ম। আরেকটা হচ্ছে যে আ বহু ঈশ্বরবাদী ধর্ম। আরেকটা হচ্ছে যে আ ত্রিত্ববাদ, যেটা খ্রিস্টান ধর্মের আ ইয়া। আচ্ছা, ত্রিত্ববাদ আপনি বাদই দেন। শুধুমাত্র একেশ্বরবাদ আর বহু ঈশ্বরবাদ এই দুই টা ভাবে দুই টা দুই ভাবে আপনি এগুলোকে ভাগ করেন চার হাজার দুইশো টা ধর্মকে। তো চার হাজার দুইশো টাকে ধর্ম ধর্মকে যদি আপনি সেখান থেকে ভাগ করেন তাহলে আপনি আ একেবারে পিওর একাত্মবাদ আপনি পাবেন কোথায়? পাবেন হচ্ছে যে ইসলামের মধ্যে। ইসলামের যে আল্লাহ আল্লাহ তাওহীদের সাথে হচ্ছে যে আপনার কি কোন জায়গাতে কোন ধরনের আ পার্থক্য নাই। এই সরি ইয়া মানে কন্ট্রাডিকশন নাই। কোন ধরনের হচ্ছে যে এখানে একত্ববাদকে একেশ্বরবাদকে ভায়োলেশন করে না। বরং এটা তাওহীদের উপরে ভিত্তি করে প্রতিষ্ঠিত ধর্মটা। যেখানে আল্লাহর একাত্মবাদ হচ্ছে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো একমাত্র পিওর একাত্মবাদ আপনি পাবেন হচ্ছে যে একমাত্র কোরআনের মধ্যে। যেটা আপনি অন্যান্য ধর্মগ্রন্থ যারা নিজেদেরকে একাত্মবাদ দাবি করে সেখানে আপনি পাবেন না। এখন আসেন বলতে পারেন ইহুদি ধর্মের কথা। ইহুদি ধর্ম এটা যেহেতু আপনি আ আপনার সাথে তো আরো দুই দিন কথা বললাম, আপনি মোটামুটি এই বিষয়গুলো নিয়ে জানেন। সেটা তো আপনি জানেন ইহুদি ধর্ম কেন ভুল। কারণ সেখানে অনেক দেখবেন আপনি হচ্ছে যে এ বিকৃতমূলক আ অনেক বিকৃত আছে, অনেক কন্ট্রাডিকশন মূলক কথা আছে।
হ্যাঁ ভাই।
আ তাই না? তার মানে আপ- আমরা তো হচ্ছে যে এ একেবারে একাত্মবাদ এবং হচ্ছে যে আ আপনার সমস্যা মুক্ত ধর্ম আমরা পাই শুধুমাত্র হচ্ছে যে কোরআনে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তাই না? তার মানে আমাদের কাছে অ্যা যেই ধর্মগুলো আছে সেখান থেকে তো কোরআনই সত্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এটা তো প্রমাণিত হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
হ্যাঁ, এভাবে আপনি আ তাদেরকে বুঝাইতে পারেন অথবা এখানেও নিয়ে আসতে পারেন তাদেরকে।
ভাই। হ্যাঁ ভাই, মানে মানে হয়ে- হয়েছে কি ভাই, আহ, উনি মানে ওনার ওনার সঙ্গে আর কি তর্ক করার পরে উনি সকল কিছু আর কি মেনে নিয়েছে এক কথায়।
জি।
কিন্তু ভাই একটা জিনিস মানে উনি শুধু আমাকে একটা জিনিসই বলতেছে ভাই, আচ্ছা সবকিছু মানলাম, মানে উনি টোটাল কথায় ভাই যুক্তিতে পারে নাই সত্যি কথা যেটা। এখন লাস্টে কনক্লুশনে আসছে এটা যে ভাই, আচ্ছা সবকিছুই মানলাম, ইসলাম ধর্ম সঠিক, সব মানলাম, সব ঠিক আছে, বাট তুমি আমার একটা প্রশ্ন লজিক্যালি আমার কনভিন্স করো যে আল্লাহর সৃষ্টি করলো কে? এখন ওই আমি আপনার একটা ভিডিও আছে ওই যে আপনার একজন যদি আরেকজনের উপরে গুলি তাক করে রাখে এবং তার পিছন থেকে পারমিশন নেয়, এভাবে একটা আপনার একটা ভিডিও আছে আমি দেখছিলাম। উনার উনি উনি আসলে লজিক্যালি কোনটাই আমার থেকে পারে নাই, মানে যুক্তিতে পারে নাই। এখন লাস্টে বলছে যে ভাই, আচ্ছা মানলাম ইসলাম ধর্ম সত্য, সকল কিছু ঠিক আছে, সবকিছু মানলাম, তুমি আমাকে একটা জিনিসে লজিক্যালি প্রুভ করো যে আসলে আহ, সবকিছু ঠিক আছে কিন্তু আল্লাহকে আসলে আহ, মানে সৃষ্টি করছে কে? যাই হোক, এটা লজিক্যালি প্রুভ করলে সে বলছে যে দেন আমি বিশ্বাস করব যে আসলে ইয়ে।
মানে আল্লাহকে কে সৃষ্টি করছে?
এখন তো- হ্যাঁ হ্যাঁ।
আল্লাহকে আল্লাহকে কে সৃষ্টি করছে এটা? ভাই, এই প্রশ্নগুলোর অ্যান্সার তো আমরা হ্যাঁ, বলেন।
হ্যাঁ, তখন তখন আমি ভাই শোনেন শোনেন, তখন ভাই আমি আপনার ওই যে একটা একটা ভিডিও আছে না ভাই, প্রিভিয়াস আমি দেখছিলাম ওই যে আহ, আপনার কেউ যদি একজনের মাথায় গুলি তাক করে ধরে, তারপরে আপনার পিছন সে যদি আরেকজনের কাছ থেকে পারমিশন নেয় এবং তার পিছনে যদি আবার পারমিশন নেয়, মানে একটা ভিডিও আছে আপনার এরকম, আমি দেখছিলাম।
ওটা তো ইনফিনিটি রিগ্রেশন, ওটা তো ইনফিনিটি ভাই ওটা তো ইনফিনিটি রিগ্রেশন যে মানে একজন যদি আরেকজন থেকে অনুমতি নেয়, এভাবে যদি পেছনের দিকে শুধু যেতেই থাকে তাহলে তো আপনার হচ্ছে যে আ মানে সেই এই যে মনে করেন ট্রিগারটা, বন্দুকের যে ট্রিগারটা সেটা আর কখনো চাপতে পারবে না।
মানে হ্যাঁ।
তো সেটা সেটা আপনি আ ওটা দিয়ে একা এ- একাত্মবাদ ওটা দিয়ে আমরা প্রমাণ করি যে শুরুতে একজনকে থাকতে হবে যার আর কোন কজ নাই। মানে যেটা আ যেটার আর <unintelligible> না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
একা আপনি স্রষ্টাকে কেন হচ্ছে যে কে সৃষ্টি করতে পারে না এটা আপনি হ্যাঁ, আপনি ওটা আপনি আনতে পারেন। এইভাবে এইভাবে যে আ হ্যাঁ, আপনি ভালো জায়গায় এই এই পয়েন্টই ধরছেন। আমি আসলে খে- প্রথম এ খেয়াল করতে পারিনি। মানে আপনি ওই যে ট্রিগারের যে এক্সাম্পলটা দিতে পারেন। যে ঠিক আছে যদি আল্লাহকে কেউ সৃষ্টি করে, আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে তাহলে হচ্ছে যে তাহলে তা আল্লাহকে যে সৃষ্টি করছে তাহলে তাকে কে সৃষ্টি করছে?
হ্যাঁ হ্যাঁ
এভাবে প্রশ্ন আসতে থাকবে। এই প্রশ্ন আসতে, আসতে তো একটা ইনফিনাইট রিগ্রেশন এ পড়ে যাবো আমরা, তাই না? তো ইনফিনিটি রিগ্রেস তো পসিবল না।
হ্যাঁ
তো এই কারণে হচ্ছে যে শুরুর দিকে এমন একটা কিছুকে থাকতে হবে যেটা হচ্ছে যে কি আপনার হচ্ছে কজলেস, যেটা আর কোন কিছুর উপর নির্ভরশীল না বা যেটা কোন সৃষ্ট না। যেটা হচ্ছে যে স্বনির্ভর, স্বাধীন। এরকম একটা স্রষ্টাকেই মানে সত্তাকে থাকা লাগবে। তা না হলে তো একটা রিগ্রেশন ঘটে যাইত। আর রিগ্রেশন যদি ঘটে যাইত তাহলে তো আমরা বর্তমানে আমি আপনি বসে কথা বলতে পারতাম না। তাই না?
তো এই হচ্ছে যে বিষয়। আ এটা তাকে আপনি বলতে পারেন। দেখেন এরপরে কি বলে অথবা চাইলে আপনি আমাদের এখানেও নিয়ে আসতে পারেন তাকে। আর যদি মনে করেন সে এখানে আসতে আ না না চায় তাহলে আমাদের লেখাগুলা দিতে পারেন। অথবা আমাদের বই আছে, আমাদের ওয়েবসাইটে বই পাবেন। আমাদের যে আমার লেখা যেটা আছে অবিশ্বাসের ভাঙ্গা দেয়াল এটাও আপনি তাকে জি।
ভাই ওইটা তো হ্যাঁ, ওইটা আছে আমার কাছে। ভাই মানে ওই এইটা বাদে আমি যে
জি, ওই বইটা ওই বইটাও তাকে পড়তে দিতে পারেন। জি।
ভাই সমস্যা হচ্ছে ইনি ইনি যে এথিস্ট ইনি, ভাই ইনি আসলে পড়াশোনা তেমন একটা মানে এ মানে ইয়ে করে না। আমি উনাকে কোরআন থেকে যাই হোক ভাই ওইটা বাদ দিলাম। আমি বলতেছি এইটা বাদে, এই যে আর্গুমেন্টটা বাদে আ অন্য কোন ভাবে কি বলা যায় নাকি? আমি এটা বলছি তারপরে উনি নানাভাবে আরকি বলতেছে না মানে একটু উনি আসলে একটু টেরা টাইপের আরকি।
ভাই, আ আর আপনি এটা এটা তো এ- এটা ছাড়া আপনি আর কি আমাদের কথা হচ্ছে আমি তো একভাবে বুঝাতে পারলে তো হইছে ভাই।
এইটা
এখানে তেনাবাজি তো সে সে এখানে পাল্টা কোনো কাউন্টার আমরা দিতে পারছে। আচ্ছা বাদ দেন। আমরা আরেকটা কথা বলি। ভাই যদি আল্লাহকে যদি ধরেন আল্লাহ কে সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাকে যদি কেউ সৃষ্টি করে তাহলে তিনি কি আর সৃষ্টিকর্তা থাকে নাকি তিনি সৃষ্ট হয়ে যায় কোনটা?
হ্যাঁ। সৃষ্ট হয়ে যায়।
তো তাহলে সিম্পল বিষয় ভাই। তাহলে সৃষ্টিকর্তা তো কখনো সৃষ্ট হতে পারে না। তাই না?
হ্যাঁ।
সো আপনি একটা কাজ করেন, তাকে আমাদের এখানে নিয়ে আসেন একদিন। আমরা তার সাথে কথা বলি। কেন সে মানতে চাচ্ছে না। এখন মনে করেন কেউ যদি আ ধরেন লজিক আপনি তাকে দিলেন, তাকে একটা ভ্যালিড আর্গুমেন্ট দিলেন, সাউন্ড একটা আর্গুমেন্ট দিলেন। এখন এরপরও যদি সে যদি এ না মানে, এটা তার ব্যক্তিগত একটা মানে বিশ্বাসের কারণে সে এটা মানতেছে না। তাহলে সেখানে আসলে আপনাকে আপনি কি করবেন? জোর জোর জো- জোরাজুরি করে তো ভাই আপনি তাকে আ কোন কিছু মানাতে পারবেন না ভাই। এখন মনে করেন যে অন্ধবিশ্বাস স্থাপন করেছে নাস্তিকতাবাদের উপরে, যে নাস্তিক্য অন্ধবিশ্বাসটাকে ধারণ করছে। এখন অন্ধবিশ্বাসীদেরকে তো ভাই আপনি কোনভাবে বুঝায় সুঝায় কি করতে পারবেন না। আ আপনি ফিরিয়ে আনতে জি বলেন।
ভাই একটা কথা বলবো? ভাই আপনাদের এই যে একটা মানে এই যে আর্গুমেন্ট এটা যে ভাই আমার কত পছন্দ। মানে আমি আপনাদের এইটা দেইখা উনার সাথে তর্ক করছি যে আ ভাই আমি প্রমাণ করব নাস্তিকতা একটা অন্ধবিশ্বাস। বলে কখনোই না। এটা লজিক্যাল বিশ্বাস। তারপরে ভাই ওই যে আমি বললাম ওই যে কলম্বাস যখন আপনার ওই যে ইয়ে আবিষ্কার করে এটা এইভাবে বললাম যে আপনি দেখার সাথে কি অস্তিত্বে চলে আসছে নাকি এটা আগে থেকে অস্তিত্বশীল ছিল বলে আপনার আ আপনি পরবর্তীতে সেটা দেখছেন এইভাবে আরকি বললাম। তারপরে উনি ভাই স্বীকার করছেন। এখন যদি আমি তাকে বলি ভাই আপনারা তো নাস্তিক অন্ধবিশ্বাসী কোন কথাই বলে না। সে বলল আচ্ছা ভাই মানলাম আমরা অন্ধবিশ্বাসী। মানে এই যে আপনাদের এই আর্গুমেন্টটা ভাই জোস ভাই।
এ- এটা তার মানে তার মানে সে তো মানে সে যদি এটা বলে দেয় যে মানলাম অন্ধবিশ্বাসী।
মানে এটা আমি উনাকে
তার মানে কি সে আসলে intellectually honest না।
হ্যাঁ, হ্যাঁ।
সে কিন্তু আপনার হচ্ছে জ্ঞান জ্ঞানের জ্ঞানের দিক থেকে সে কিন্তু কি honest না dishonest। বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। হ্যাঁ, মান- মানে এইটা যে ভাই ওয়াজ হ্যাঁ ভাই, এইটা যে ভাই ওয়া- হুম।
হুম, তো তাহলে আপনি <unintelligible> যে dishonest যে dishonest ভাই তাকে তো ভাই আপনি আসলে আ বুঝাতে পারবেন না। আপনি তাকে কিভাবে বুঝাবেন যে honest না যে সৎ আপনি তারে বুঝাইতে পারবেন। যে কিনা সত্যিকারের জানতে চায় যে সে আপনি তাকে সত্যিকারের একটা আর্গুমেন্ট দিলেন, একটা লজিক দিলেন, সে এটা শুনে এটা মেনে নিবে। এখন ভাই যে এটা শুনে মেনে নিবে না তারে তো আপনি কখনোই এটা বুঝাইতে পারবেন না যে আসলে এটা সত্য।
যে সত্যকে গ্রহণ করতে চায় না, যে যার চোখের সামনে আপনি সত্যকে উপস্থাপন করার পরেও সেই সত্যটাকে মেনে নিতে চাচ্ছে না। তাহলে আর কিছু করার নাই। যদি এরকম হতো সে আপনাকে পাল্টা কোনো কাউন্টার দিছে, তাকে আপনাকে পাল্টা কোনো আর্গুমেন্ট দিছে যে আর্গুমেন্টের মাধ্যমে সেটা প্রুভ করতে পারছে যে না আপনার এই আর্গুমেন্টটা ভুল। তাহলে আমরা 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 সেটা হচ্ছে যে কি আ তার সাথে ডিসকাস করতাম সেটা নিয়ে। তার আর্গুমেন্টের আবার আমরা কোন জায়গায় সমস্যা আছে সেটা নিয়ে আমরা ডিসকাস করতাম। আমরা অ্যান্সার আ রেডি করতাম। কিন্তু এখন সে তো আপনাকে সরাসরি বলে দিচ্ছে যে ভাই ঠিক আছে আমি অন্ধবিশ্বাসী।
হ্যাঁ ভাই।
আ হ্যাঁ, তাহলে আপনি আসলে আর কি করার ভাই?
হ্যাঁ।
আপনি তো আপনারটা আ
ভাই আ- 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 আরেকটা বিষয় যে আপনাদের এই আর্গুমেন্ট গুলো ইউজ করে আ- আরো আমার আরো কিছু পড়াশোনা ছিল, যাই হোক এগুলো ইউজ করে ভাই, মানে উনি হচ্ছে কি দশ বছর ধরে ভাই নামাজ কালাম পড়ে না, ঈদের নামাজও পড়ে না। এখন ভাই আমার সঙ্গে ভাই শুক্রবারের নামাজ পড়তে যায়, প্লাস আপনার দুই তিনবার করে নামাজ এখন মানে ডাকলে মানে আর কি ইয়ে করে না, ওই মানে আগের থেকে আগে যেমন একটা ইয়ে তেজ ছিল মানে না মানে শুনতেই পারতো না আর কি, এখন সেটা কম হয়ে গেছে। এখন সে বলে আমি আজকে জিজ্ঞাসা করতেছি ভাই নামাজ পড়তে যাবেন ভাই, বলে কি ভাই কালকে যাবো, মানে আর কি ওনার ভিতরে আমার মনে হচ্ছে হালকা চেঞ্জেস পাচ্ছি ভাই, মানে আর কি লজিক্যালি ওইগুলো বলার পরে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আপনি তাকে বুঝাতে থাকেন আপনি তাকে বুঝাতে থাকেন।
<unintelligible>
অ্যা দেখেন সে নিজের বিবেকের সাথে লড়াই করে কতদিন আসলে অ্যা মানুষ আসলে বিবে- নিজের বিবেকের সাথে কতদিনই বা লড়াই করতে পারে। যদি একেবারে চরম লেভেলের অন্ধবিশ্বাসী না হয় তাহলে বেশিদিন পারবে না। যেমন মনে করেন এই যে বাটপার নাস্তিক যেগুলো আছে আরকি। এদের মধ্যে যদি অন্ধবিশ্বাসী না হয় তাহলে দেখবেন একটা সময় সে কিন্তু জিনিসগুলা বুঝতে পারবে। এবং বুঝতে পেরে সে কিন্তু ফিরে আসবে। হ্যাঁ, আপনি তাকে বুঝাতে থাকেন আ বা তাকে হচ্ছে যে বইগুলো সাজেস্ট করেন সে সেগুলা পড়ুক।
হ্যাঁ ভাই।
পড়তে, পড়তে একটা সময় দেখবেন তার ভিতরে সে আসলে বুঝতে শুরু আ শুরু করবে। আর এই ফিলোসফিক্যাল বিষয়গুলো তো এমনিতে একটু কঠিন বিষয় ভাই। এই কারণে হয় কি অনেকে হচ্ছে যে আপনার প্রথম বার পড়ে সে আসলে এগুলা আ তেমন একটা বুঝতে পারে না। এটা একটা সমস্যা। তার কাছে মনে হয় না কি, কি বলছে না বলছে আমি তো কিছু বুঝি না। এটা আসলে লজিক্যাল না।